আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি জয়পুরহাট জেলার পাঁচবিবিতে শাহিনুর এগ্রো ফার্মে, যার উদ্যোক্তা হচ্ছেন রিফাত ভাই। তো উনি কিন্তু প্রথম থেকেই ফ্ল্যাগ বি, ব্রাহ্মা এই ধরনের ষাঁড় বাচ্চা নিয়ে কাজ করতেছেন। তো দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু অসংখ্য খুব সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চা রয়েছে, যেখানে রয়েছে খুব সুন্দর সুন্দর ব্রাহ্মা ষাঁড় বাচ্চা। তো আপনারা যারা ভালো মানের ব্রাহ্মা এবং ফ্লেকভি ষাঁড় বাচ্চা সংগ্রহ করতে চান, আপনারা কিন্তু এখান থেকে এসে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবেন। আজকে আমরা আপনাদেরকে খুবই এক্সক্লুসিভ কিছু ব্রাহ্মা ষাঁড় গরু দেখাবো এবং সাথে কিছু ফ্লেকভি গরু দেখাবো এবং এই গরুগুলো সম্পর্কে আমরা আপনাদেরকে বিস্তারিত জানাবো দরদাম সহ। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রিফাত ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
রিফাত ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। বিশেষ করে আপনাদের শাহিনুর এগ্রো ফার্মে এসে এত সুন্দর সুন্দর ষাঁড় গরুর কালেকশন দেখে খুবই ভালো লাগছে।
হ্যাঁ, আমরা সবসময় সর্বোচ্চ কোয়ালিটিটা দর্শকদের উপহার দেওয়ার চেষ্টা করি। সো আজকেও তার ব্যতিক্রম না, আজকেও সব কয়টা গরুই খুবই এক্সক্লুসিভ রাখার চেষ্টা করছি।
এক্সক্লুসিভ।
হ্যাঁ, তারপর ঈদের পরে প্রথম প্রতিবেদন এবং আপনি অনেকদিন পর আসলেন, সো সেই হিসাবেও স্পেশাল কিছু আছে।
আচ্ছা, স্পেশাল কি কি রয়েছে?
স্পেশাল আসলে ব্রাহ্মা, ফ্ল্যাগ ভি, এই দুটা নিয়ে আমি প্রথম থেকে কাজ করি।
হুম।
সো এই দুইটাই সর্বোচ্চ পার্সেন্টেজের ব্রাহ্মা আছে, ফ্ল্যাগ ভি, ক্রোজ ব্রাহ্মা এবং একটা ব্রাহ্মা গাভী বাচ্চাও আছে, ব্রাহ্মা বকনা সার, মানে সব ক্যাটাগরির গরুগুলোই আজকের প্রতিবেদনে রাখার চেষ্টা করছি।
আচ্ছা রিফাত ভাই, আমরা তো দেখি যে আপনি শুধু ছোট ছোট ষাঁড় বাচ্চা নিয়ে কাজ করেন, যেগুলো নিয়ে সাধারণত বড় বড় খামারিরা লালন পালন করে সেগুলো বিক্রি করে থাকে। তো কুরবানির জন্য কি আপনি আসলে গরু, যেহেতু সামনে কুরবানি, কুরবানির জন্য কি গরু লালন পালন করার মতো গরু রয়েছে কিনা?
কুরবানির জন্য আসলে আলাদাভাবে আমি কিছু করি না, তবে গরু যদি স্পেশাল হয় সেটা বড় হোক বা ছোট আমি কালেকশন করি।
আচ্ছা রিফাত ভাই, এখানে যে সুন্দর সুন্দর বাচ্চাগুলো দেখতে পাচ্ছি, এখানে কি জাতের বাচ্চা রয়েছে?
এখানে ম্যাক্সিমাম ব্রাহ্মা এবং ক্রস ব্রাহ্মা।
ম্যাক্সিমামই হচ্ছে ব্রাহ্মা।
হ্যাঁ, ব্রাহ্মা এবং ক্রস ব্রাহ্মা দুইটাই বেশি।
আচ্ছা, এবারে কালেকশনে গরু রয়েছে কতগুলো?
এবার মোটামুটি কালেকশন আছে 20-25টার মতো। সো আজকে প্রতিবেদনে মোটামুটি 9-10টার হাইলাইট করবো, যেগুলো সর্বোচ্চ সেরা।
রিফাত ভাই, একটু যদি দর্শকদেরকে আমরা দামের ধারণা দিতে চাই, আপনার এখানে সর্বনিম্ন কত থেকে সর্বোচ্চ কেমন দামের গরু সাধারণত পাওয়া যাবে?
আসলে গরু এগুলো পার্সেন্টেজ এবং সাইজের উপর নির্ভর করে। ম্যাক্সিমাম 9 থেকে 11 মাস পর্যন্ত বা 12 মাস পর্যন্ত 90 থেকে 1,20,000-30 এর মধ্যেই অ্যাভারেজ গরুগুলো পাওয়া যায়। আর যেগুলো এক্সক্লুসিভ এগুলোর তো আসলে হিসাব আলাদা, এগুলো কেনার উপর নির্ভর করে, পার্সেন্টেজের উপর দাম নির্ভর করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সো এক্সক্লুসিভ গরুগুলো আমরা সবসময় বলে থাকি, যেগুলো এক্সক্লুসিভ ভিডিওতে বলে দেয়, যেগুলো আমাদের খামারে এসে দেখে শুনে নিলেই আসলে জিনিসটা ভালো হয়।
ঠিক আছে। তো রিফাত ভাই, চলেন আমরা কথা না বাড়ি দর্শকদেরকে সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলো দেখা এবং একটু দরদামের ধারণা দেওয়ার চেষ্টা করি।
জি ঠিক আছে।
রিফাত ভাই মাশাআল্লাহ, শুরুতে খুব সুন্দর সুন্দর দুটি ষাঁড় বাছুর দেখতেছি।
এই দুইটা কি জাতের বাছুর?
এই দুটিও খুবই ভালো পার্সেন্টেজের ব্রাহমা ষাঁড় বাচ্চা।
আচ্ছা, এই দুইটা ব্রাহমা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, এবং একটা সম্পূর্ণ জন্মগত মুন্ডি দেখতে পাচ্ছেন।
কোনটা? যে প্রথম যে লালটা?
প্রথম যেটা আছে, মাথা একদমই ফুটবলের মতো গোল, আর কান দুইটা যথেষ্ট চওড়া এবং বড়।
হ্যাঁ হ্যাঁ।
এক কথায় সর্বোচ্চ পার্সেন্টেজের ব্রাহমা যে লক্ষণ, প্রত্যেকটা লক্ষণের মধ্যে বিদ্যমান রয়েছে।
আচ্ছা, এগুলোর বয়স কেমন রয়েছে ভাই?
এগুলোর বয়স 6 মাসের মতো আছে, 6-7 মাস। তা 6-7 মাস হিসাবে কিন্তু সামনাসামনি দেখে আসলে ওইভাবে বোঝার উপায় নাই। ট্রিপল বডি এবং কুচ দেখেন মোটামুটি।
আচ্ছা, এরপরে আমরা এই পাশে যেটা দেখতেছি এটা সম্পর্কে একটু বিস্তারিত বলেন।
এটাও ব্রাহমা গরুই। দুটি গরু আসলে একসঙ্গেই ছিল ছোট থেকেই, তো এই জন্য একসঙ্গে এত মিল, এরা দাঁড়া থাকলেও একসঙ্গে থাকে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, একসাথে থাকে।
তো হ্যাঁ, এই জন্য চিন্তা করলাম যে দুইটা একসঙ্গেই ভিডিও দিব।
আচ্ছা আচ্ছা, তাহলে বিক্রি হবে জোড়াটা একসাথে।
এবং জি জোড়াটাই। এবং এটার যে পাগুলা, দুইটা গরুর পা দেখে শুরু করে,
হ্যাঁ, যথেষ্ট একদম মোটা। আমরা যদি পাগুলো দর্শকদেরকে দেখাই, কারণ যারা গরু কিনে তারা কিন্তু এই পাটা এগুলো দেখেই কিন্তু গরুগুলো কিনে,
হ্যাঁ, গরু আসলে যে জাতেরই হোক পাটাকে প্রাধান্য দেওয়া উচিত, কারণ পা যদি ভালো না হয় গরু পার্সেন্টেজ হয়েও লাভ নাই, লোড নেবে না।
লোড নিতে পারবে না।
সো এই জন্য পাটাকে অবশ্যই প্রাধান্য দেওয়া উচিত। এবং পিছনে শেপ, এক কথায় দুইটি গরু হুবহু সেম ক্যাটাগরির।
আচ্ছা আচ্ছা, এবং খুরগুলো কিন্তু সাধারণত দেখে যে একদম সোজা।
হ্যাঁ, একদম ঘোড়া খোয়া। জি, তো এই গরুগুলো অনেক বেশি হাইট এবং ওয়েট গেইন করতে সক্ষম হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জোড়াটার দাম চাচ্ছেন কত রিফাত ভাই?
এটার প্রাইস আছে 2,55,000 টাকা।
জোড়াটা 2,55,000।
2,55,000। জি।
এটা কি ফিক্সড না আলোচনার সুযোগ রয়েছে?
আমাদের আসলে ফিক্সড প্রাইসে কেনা বেচা হয়, অল্প কিছু গাড়ি ভাড়া অথবা রাখাল খরচ এই ধরনের কিছু, এছাড়া দাম দরের কোনো সুযোগ নেই।
সামান্য আলোচনা। ঠিক আছে, চলেন রিফাত ভাই আরো সুন্দর সুন্দর কিছু করে দেখাই।
জি ঠিক আছে।
রিফাত ভাই মাশাআল্লাহ খুব সুন্দর একটি বকনা বাছুর দেখতে পাচ্ছি। এটা কি জাতের?
এটাও ব্রাহমা। প্রথমে যে ষাঁড় দেখালাম বুলস, সেম বুলস দেখতে পাচ্ছেন, সেম মাথা কান, হুবহু সেম, জাস্ট এটা বকনা, ব্রাহমা বকনা।
হুম, ব্রাহমা বকনা।
কারণ আমি আসলে ছোটোখাটোভাবে জাত উন্নয়নের প্রজেক্টেও ধীরে ধীরে যেতে চাচ্ছি। আপনি দেখলেন যে আমার প্রোডাকশনের বাচ্চা আরও আছে, সো এই জন্য ভালো কিছু স্পেশাল বকনা কালেকশন করছি।
আচ্ছা আচ্ছা।
সো এটাও একদম মাস্টারপিস একটি বকনা, জাস্ট এটা বয়স কম, এটার বয়স আনুমানিক এখন 7 মাসের মতো আছে।
হুম হুম। 7 মাস। আচ্ছা, এই বকনাটার দাম কিরকম চাচ্ছেন?
এটাও আসলে একটু আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছি। ব্রাহমা এক্সক্লুসিভ গরুগুলো আসলে দাম ওইভাবে, কারণ এটার মর্ম সবাই বোঝে না, এবং অনেকে আসলে গরু শুনেই মনে করে যেটা মাংসের গরু।
আচ্ছা আচ্ছা।
আসলে গরু কিন্তু ব্রিডিং পারপাসের গরুও হয়, তাছাড়া একটা বুলস এত প্রাইজে কখনোই কেনা বেচা হতো না। আর আমি এতটুকু কথা দিতে পারি যে মার্কেটে সাধারণত এই গরুগুলো যে প্রাইজে বিক্রি হবে তার চেয়ে অনেক বেশি কম দামে আমরা দিতে পারবো।
রিফাত ভাই মাশাআল্লাহ খুব সুন্দর একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছি, খুব সুন্দর গলকম্বর, কালার এবং সুঠামদের অধিকারী।
জি
সচরাচর কিন্তু এরকম গরু আমরা তেমন একটা দেখতে পাই না। এটা কি জাতের গরু ভাই?
হ্যাঁ, এটা খুবই ভালো পার্সেন্টেজের ব্রাহমা। আসলে পার্সেন্ট কেমন আছে এটা আমি বলতে পারবো না, কারণ ব্লাড টেস্ট ছাড়া এটা বলা সম্ভব না।
আচ্ছা আচ্ছা
এই ক্যাটাগরির আরও একটা গরু আছে, সো এই দুইটা গরু আজকে স্পেশাল কালেকশন।
আচ্ছা, এটা হচ্ছে ব্রাহমা গরু।
জি একদম ব্রাহমা এবং সর্বোচ্চ ক্যাটাগরির। আমার মনে হয় না ইন্টারনেটে আসলে সচরাচর এই ধরনের গরু থাকলেও কেউ বিক্রি করতে চায়, বা আমরা যে প্রাইজে দেওয়ার কথা ভাবছি এই প্রাইজে আসলে কেউ কোথায় পাবে না, এতটুকু চ্যালেঞ্জ করতে পারে।
আচ্ছা, আপনি আবার দেখা যায় নাকে রিংও পরাইছেন।
জি
আসলে বিদেশি যে ব্রাহমা গরুগুলো দেখা যায় দেখতে কিন্তু সেরকমই লাগছে।
সেম ক্যাটাগরির এ একদম মাস্টারপিস এক কথায়। আজকের এই দুইটা গরু আমার ব্যক্তিগতভাবে খুবই পছন্দের এবং দুইটা গরু খুবই ভবিষ্যৎ সম্পন্ন।
আচ্ছা আচ্ছা, রিফাত ভাই, গরুটা কি দাঁতছে?
না না, এটা সবেমাত্র বাচ্চা।
সবে মাত্র বাচ্চা।
হ্যাঁ, বাচ্চা, এটা মোটামুটি 12 মাসের মতো বয়স হবে। আর এই গরুগুলো আসলে ব্রিডিং পারপাসের জন্যই আমি বিক্রি করব, যদি বিক্রি করি ব্রিডিং পারপাসের জন্যই, এবং আমি রাখছিও সেই হিসাবে। খাবার দাবার এই দুইটা গরুকে আমি সম্পূর্ণ ন্যাচারাল খাবার দেওয়ার চেষ্টা করছি।
আচ্ছা, তাহলে এরকম আরেকটা রয়েছে
হ্যাঁ, এরকম আরও একটা রয়েছে।
একদম মাস্টারপিস।
হ্যাঁ, একদম মাস্টারপিস, এবং এগুলো আসলে ব্রিডিংয়ের উপযোগী করা সম্ভব।
আচ্ছা, এটা কি সিঙ্গেল বিক্রি হবে না জোড়া বিক্রি হবে?
না, এটা আসলে জোড়া, যদি বিক্রি করি জোড়া, অথবা আমার এখানে থাকে যাবে।
একসাথে জোড়া হবে।
জি, একসঙ্গে জোড়া।
ঠিক আছে, চলুন আমরা সাথের যেটা রয়েছে সেটা দেখাই।
জি।
রিফাত ভাই, সাথের জোড়া হচ্ছে এটা, এটাও কি ব্রাহমা?
হ্যাঁ হ্যাঁ, এটাও ব্রাহমা, এবং এটাও সেম ক্যাটাগরির, কান, মাথা, চারটি পা, বডি ফিটনেস আপনি দেখতেই পাচ্ছেন।
হুম হুম।
এবং মোটামুটি এই দুটার কিন্তু হাইটও সেম।
আচ্ছা, হাইটও সেম। হাইট কতটুকু রয়েছে?
হ্যাঁ, হাইটও সেম। হাইট আসলে এইভাবে আমার এখনও মাপা হয়নি না, কারণ এই বাচ্চাগুলো আমার এখানেই প্রোডাকশন করা এবং আলহামদুলিল্লাহ এখন তো সাইজ দেখতেই পাচ্ছেন।
মাপা হয়নি। আচ্ছা, হুম হুম।
এটারও বয়স 12 মাসের মতো।
আচ্ছা আচ্ছা, রিফাত ভাই, যে জোড়াটা আমরা দেখলাম ব্রাহমা জোড়াটা, এই জোড়াটার একটু দামের বিষয় যদি জানতে চাই আসলে।
হ্যাঁ, এগুলো আসলে এক্সক্লুসিভ গরু, এগুলা সবাই নেয় না, আর যারা নেয় তাদের মোটামুটি দাম সম্পর্কে ধারণা আছে।
আচ্ছা আচ্ছা
এছাড়াও তো নাম্বার আমার থাকবে, আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা দাম এটা বলে দেবো।
আচ্ছা, তাহলে ব্রাহমা যে দুইটা রয়েছে দুইটা আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছেন।
জি, ব্রাহমা দুইটা অবশ্য আলোচনা সাপেক্ষে থাকবে।
ঠিক আছে, চলো আমরা আরো গরু দেখাই।
জি।
রিফাত ভাই, খুব সুন্দর একটি ফ্লেগ বি ষাঁড় বাচ্চা দেখতেছি।
হ্যাঁ, ফ্ল্যাগ ভি তো আপনি জানেনই, আমার প্রথম থেকেই আসলে ফ্ল্যাগ ভি নিয়ে আমি কাজ স্টার্ট করছি।
হ্যাঁ, শুরুতে আপনি ফ্লেগ বিটা নিয়ে বেশি কাজ করেছিলেন।
জি, সো এটা অবশ্যই মাস্ট থাকবে। এবং আমরা যে ফ্ল্যাগ ভিটা দেখাই ওপেন চ্যালেঞ্জ, সর্বোচ্চ পার্সেন্টেজের ফ্ল্যাগ ভিগুলো কিন্তু দেখাই।
আচ্ছা আচ্ছা
সো এটাও তার ব্যতিক্রম না, দেখতে পাচ্ছেন। এবং এটাও একবারে জন্মগত মুন্ডি এবং যথেষ্ট ভালো পার্সেন্টেজের ফ্ল্যাগ ভি।
আচ্ছা
এটার বয়স 11 মাস, হাইট মোটামুটি ভালো হাইট গেইন করছে, মানে সামনাসামনি দেখে বোঝার উপায় নাই যে এটা 11 মাসের একটি বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এরকম ফ্লেগ বি আছে কতগুলো?
ফ্ল্যাগ ভি আপাতত 2-3টা আছে।
দুই তিনটা আছে।
হ্যাঁ, তার মধ্যে এটা সর্বোচ্চ সেরা, যেহেতু বলছি আজকে সেরা গরুগুলো দেখাবো।
আচ্ছা আচ্ছা, এটার দাম কিরকম রেখেছেন ভাই?
এটার প্রাইস রাখছি 2,45,000 টাকা।
2,45,000।
জি।
রিফাত ভাই, খুব সুন্দর একটি বাচ্চা সহ গাভী দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা আমার নিজস্ব প্রোডাকশনের একটি বাচ্চা এবং এই বাচ্চাটি সম্পূর্ণ জন্মগত মুন্ডি হয়েছে আলহামদুলিল্লাহ, যথেষ্ট ভালো পার্সেন্টেজের ব্রাহ্মা।
আচ্ছা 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 আচ্ছা, আপনার নিজের ফার্মে উৎপাদিত বাচ্চাটা?
হ্যাঁ, নিজের ফার্মে উৎপাদিত এবং এটা বীজ দেওয়া ছিল ADL 9939 এর বুলসের একটি বীজ।
আচ্ছা আচ্ছা, মাটা কি শাহিওয়াল?
মা শাহিওয়াল এবং ইন্ডিয়ান গির, আসলে গির শাহিওয়াল ক্রস, ইন্ডিয়ান একটি।
গির শাহিওয়াল ক্রস, আর বাচ্চাটা হচ্ছে ব্রাহ্মা।
জি জি, বাচ্চা ব্রাহ্মা।
আচ্ছা, বাচ্চাটার বয়স কতদিন?
বাচ্চার বয়স এখন আছে অনলি 1 মাসের মতো হবে।
1 মাস।
জি, 1 মাস হিসাবে ভালো গ্রোথনেস চলে আসছে।
আচ্ছা, তাহলে কি বাচ্চা সহ মাটা বিক্রি হবে?
হ্যাঁ, বাচ্চা সহ মাটা বিক্রি করব।
আচ্ছা আচ্ছা, এই দুধ কেমন পায় না আসলে? দুধ দহন করেন না বাচ্চা কি খাওয়ায় ফেলেন?
আসলে না, ব্রাহ্মা প্রোডাকশন করতে গেলে আসলে সেই গাভী থেকে দুধ দহন করা আসলে পসিবল নয়, কারণ ব্রাহ্মা গরুর প্রচুর পরিমাণে দুধ লাগে।
আচ্ছা আচ্ছা
সো এটা যদি দুধ দহন করা হয় বাচ্চাটার ভবিষ্যৎ খারাপ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, বাচ্চা সহ মা গাভীটার দাম চাচ্ছেন কত?
সো আমরা বাচ্চা সহ মা গাভীটার প্রাইস রাখছি আমরা 2,10,000 টাকা। জি।
2,10,000।
আচ্ছা আচ্ছা, তাহলে তো রিফাত ভাই আমি বলতে পারি একটা ব্রাহ্মা বাচ্চা সহ মা গাভী, যেহেতু একটা ব্রাহ্মা বাচ্চার দামই অনেক টাকা, সেই হিসেবে তো যে নিবে সে আশা করি লাভবান হবে।
জি জি হ্যাঁ, ইনশাল্লাহ লাভবান হবে। ইনফ্যাক্ট এটা থেকে আরও বেশ কিছু বিয়ান নেওয়া সম্ভব। আর যেহেতু রেজাল্ট বোঝা যাচ্ছে, প্রমাণিত যে বাচ্চা ভালো প্রোডাকশন হচ্ছে, সো এটা থেকে আরামে জাত উন্নয়ন করা সম্ভব।
রিফাত ভাই, এদিকেও খুব সুন্দর সুন্দর দুটি ষাঁড় বাচ্চা দেখতেছি, এগুলো সম্পর্কে একটু জানতে চাই।
এই দুটাও আমার নিজস্ব প্রোডাকশনের বাচ্চা।
আপনার খামারে উৎপাদিত বাচ্চা?
হ্যাঁ, আমার খামারে উৎপাদিত। এই বড় যে দুইটা ব্রাহ্মা দেখলেন, এই দুইটা যদি ভালোভাবে বিক্রি হয়ে যায়, সো তারপরে আবার এই দুইটা পরের জেনারেশন।
আচ্ছা
মানে যেহেতু জাত উন্নয়ন, এটা কিন্তু কোস্টিং অনেক বেশি ইনভেস্টমেন্ট পড়ে যায়। সো আমি প্রথম অবস্থায় দুইটা বা তিনটা করে করে প্রোডাকশন করে রেডি করে বিক্রি করে আবার প্রোডাকশন করার চেষ্টা করতেছি।
আচ্ছা রিফাত ভাই, আমি দেখতে পাচ্ছি মাশাআল্লাহ আপনার খামারে কিন্তু খুব সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চা উৎপাদন হচ্ছে। এই যে জাত উন্নয়ন নিয়ে কাজ করতেছেন, আসলে কি অবস্থা দেখতেছেন জাত উন্নয়ন নিয়ে কাজ করে?
আসলে জাত উন্নয়নে এটা প্রচুর পরিমাণ ধৈর্যর প্রয়োজন এবং ইনভেস্টের প্রয়োজন, কিন্তু জাত উন্নয়নে আসলে যদি একবার ভালোভাবে সাকসেস হওয়া যায়, এটাতে আসলে আনন্দটাই অন্যরকম।
হ্যাঁ, এরকম সুন্দর সুন্দর বাচ্চা দেখলে খরচ যাই হোক, যাদের আসলে টাকা আছে তারাই কিন্তু আসলে করবে।
হ্যাঁ, জি, হ্যাঁ, এবং যদি ধৈর্য থাকে অবশ্যই এটা থেকে কিছু না কিছু আসবে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি বিক্রি হবে ভাই?
এগুলো এখনও বিক্রি করার কোনো পরিকল্পনা করি নাই, এগুলো আমি রেডি করতেছি।
রেডি করতেছেন। রিফাত ভাই মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কিছু ব্রাহ্মা ফ্লেকভি ষাঁড় বাচ্চা দেখলাম এবং কিছু একটা বকনা গাবিও দেখলাম খুব সুন্দর। তো এগুলো যদি কেউ আপনার কাছ থেকে সংগ্রহ করতে চায়, আমার দর্শকরা কিভাবে সংগ্রহ করতে পারবে?
এটা আমাদের খামারে সরাসরি এসে নিতে পারবে। এবং এছাড়াও যেহেতু আজকে আলাদা আলাদাভাবে সবগুলোর দাম বলা হলো না, অনেক সময় লেগে যাবে। সো এই গরুগুলো আমাদের নিজস্ব ইউটিউব চ্যানেল আছে গ্রিন লাইফ টিভি এবং শাহিনুর এগ্রো ফার্ম, ফেসবুক পেজও আছে। ওগুলা থেকে প্রত্যেকটা গরুর দাম দর সহ বিস্তারিত ইনশাল্লাহ রবিবারে আপলোড হবে। সো ওখান থেকে দাম দর জেনে নিতে পারে। তারপর অনেকে আসলে আসা সম্ভব হয় না, সেক্ষেত্রে তারা যদি আমাদের ব্যাংকে ফুল পেমেন্ট করে দেয়, আমরা নিজ দায়িত্বে গাড়ি রাখাল সহ ডেলিভারি করে দেই। আর দেখা যাচ্ছে আমি সবসময় সাজেস্ট করি যে অবশ্যই আমাদের খামারে এসে গরুটা নেওয়ার। এবং আমাদের ঠিকানা, যারা ঢাকা থেকে আসতে চাচ্ছেন তাদের জন্য বগুড়ার পার্শ্ববর্তী জেলা জয়পুরহাট, জয়পুরহাটে এসে কল দিলে আমরা আপনাদেরকে রিসিভ করে নিতে পারবো।
ঠিক আছে। আচ্ছা রিফাত ভাই, কথা বলে খুবই ভালো লাগলো। আপনাদের ফার্মের ভবিষ্যৎ সফলতা কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
আপনিও ভালো থাকবেন।